আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে লার্জ স্টুডিও। কিন্তু এই স্টুডিওটা শুধু স্টুডিও না, এর সঙ্গে একটা রুম আছে। তো প্রায় ওয়ান বেডরুমের মতো, কিন্তু এটা স্টুডিও হিসাবে সেল হবে এবং ভেরি লো সুপার প্রাইস, ঠিক আছে? মানে মানে প্রাইসটা খুবই ভালো। আগে প্রথমে দেখেন, আমি লোকেশনটা বলি, এটা হচ্ছে নাইনটি স্ট্রিট আর থার্টি ফাইভ এভিনিউ। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করি। আমাদের সঙ্গে আনা আছে,
Welcome. <laughs>
She is helping us. এটা হচ্ছে রুমের ভিতরে, এটা বলতে পারেন লিভিং রুম, আর এ- এর সঙ্গে আলাদা রুম আছে এবং কিচেনও সেপারেট।
Yes.
মানে আমার কাছে কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, ঠিক আছে? তো Anna, how are you?
Closet. Hi. So look at this storage. We have two closets and we have the kitchen that has a door that living room and dining room.
Okay, so this is living room, right?
Yes.
So what is called is a studio?
It's a studio in an L shape. It's a large studio. It's seven hundred square feet and uh, it has plenty amount of storage.
Large space. Okay, so let's see the kitchen first, okay?
Yes, go along.
So kitchen একটা, এইটা হচ্ছে কিচেন, বাট এটা কিচেনটা দেখেন, এটা বন্ধ করা যায়। Can you open it? Yeah, এটা বন্ধ করা যায়। Okay, let's go first.
You go first.
So এইটা হচ্ছে কিচেন। আপনি যদি এখানে রান্না করেন তাহলে গন্ধটা কিন্তু আপনার লিভিং রুমে অথবা আপনার মেইন রুমে যাবে না। আর এখান থেকে এই যে ধোঁয়াটা উঠে যাওয়ার ব্যবস্থা আছে। পাশাপাশি দেখেন এখানে আহ, কি আছে, এই দেখেন এখানে আপনার বিভিন্ন রকমের রান্না করার সময় বিভিন্ন রকম বি- আহ, মশলাপাতি রাখার জন্য ব্যবস্থা আছে। আর এই দেখেন, সো নাইস। এবং কিচেনের বেশ স্পেস আছে। এটা হচ্ছে লার্জ স্টুডিও। আর এই হচ্ছে আপনার কি চুলা, দুইটা চুলায় আপনি রান্না করবেন, ঠিক আছে? এই হচ্ছে স্টুডিও রুমের, সরি লার্জ স্টুডিও রুমের লিভিং রুম। এখানেও কিন্তু আপনি দুইটা বেড ফালাইয়ে থাকতে পারবেন। আর এ পাশে আপনার বাসার থেকেই কিন্তু ওপেনিং আছে এপাশে, তাই না? সুপার ওপেনিং এবং গাছপালা আছে। আর আমরা একটু we gonna go to bathroom,
Bathroom and the room that we created with this wall. So we have a separate room that it is independent, totally separate with a door and a closet and a window.
totally separate, right?
Let me show you.
Okay, so let uh, go first uh, bathroom, okay?
Okay, you go first to the bathroom.
Okay, bathroom.
Yes.
তো এটা হচ্ছে আপনার সেই বাথরুম, আপনি যেখানে গোসল করবেন। আহ, এখান থেকে আপনার গোসল করার জন্য সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনার দাম কিন্তু আপনার প্রাইজের ভিতরে, আপনারা যা খুঁজতেছেন, বুঝতে পারছেন। এখন আমরা সেই মাস্টার বেডরুমটা দেখাবো। যদিও মাস্টার বেডরুম বলা ঠিক না, কারণ লার্জ স্টুডিওর সাথে একটা আলাদা সেপারেট রুম। এবং so here is any light available?
Mm, no, this one, but it's not working.
Light? No light?
But it's supposed to.
Okay, no problem.
Yeah. But now we, let me show you the bedroom.
So
Yeah.
okay, we'll go there.
Mm-hmm.
Second, one second, come over here, come over here. Okay, so we are going to be uh, now bedroom, okay? বাথরুমের সামনে এবং লিভিং রুমের পাশে সম্পূর্ণ সেপারেট একটা ছোট রুম। আর বাড়ির মালিক বাসায় থাকায় সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখাইতে পারতেছি না, তবে যতটুকু সম্ভব দেখাইলাম। এই হচ্ছে আপনার সম্পূর্ণ রুমের ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন বেশ জায়গা আছে। তো এটাই মূলত আর কি একটা আলাদা রুম। সো অবশেষে আপনাদের অনেকের জানার ইচ্ছা আছে যে মেইনটেনেন্স কত। Tell me how much monthly maintenance?
eight hundred eleven dollars.
Okay, and total price?
Is two, two hundred ten thousand. two hundred ten thousand. That's very cheap. It's a hot deal.
Very cheap, very cheap. মানে এরকম দুই লাখ দশ হাজার only. R anything else?
Um, it's a fourth floor.
Fourth floor
It has two laundromats, uh, one for each side of the building.
and hmm
And um, it's a uh, the building, the finances of the building are good, and so you don't have to worry about that.
hmm
And um, it's was built on in nineteen fifty-six.
right.
So any questions, please feel free to reach us.
To ask, we give you the phone number. My phone number is three four seven two three one four nine six five. আর একটা কথা বলে রাখি, আপনি যদি আপনার বাসাটি বিক্রি করতে চান, রুহুল খানের সঙ্গে এই সেলফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। Ruhul Khan is a real estate agent. আমি ক্লার উইলিয়ামের সঙ্গে কাজ করছি। আমার কলিগ এনা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Mm-hmm. <laughs>
Welcome any time. Phone নাম্বারে কল করুন। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা শেয়ার করে দেন। দেখা হচ্ছে ভেরি সুন অন্য কোনো হাউজে আরও নতুন নতুন ইনফরমেশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।
Thank you for coming.
Thank you, bye bye, আল্লাহ হাফেজ।
<laughs>